প্রিয় দর্শক, অসাধারণ আরো একটি ম্যাচ শুরু হলো বরিশাল কাউখালী এই বাঁশওয়ারি টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ এটি। আমরা আজকের এই লাইভটিও নিশ্চয়ই একটা ঝাঁকানাকা লাইভ হবে। প্রিয় দর্শক, বেশি বেশি শেয়ার এবং কমেন্টের মাধ্যমে ছড়িয়ে দিবেন সেই প্রত্যাশা রেখে আমি কথা বলা শুরু করলাম। ট্যাকেল হয়ে গেল কিন্তু রিয়াজ শিকদার, ম্যান অফ নড়াইল, নড়াইলের লোহাগাড়ায় যার বাড়ি সে রিয়াজ শিকদার প্রথম আক্রমণেই কিন্তু ট্যাকেল হলো গামছা রবির হাতে। আমরা দেখতে পেলাম আক্রমণে যাচ্ছে সেই হট ফেভারিট শরীফুল, সারা বাংলাদেশের যার ব্যাপক সুখ্যাতি রয়েছে। আমরা কিছুক্ষণ আগে ঘোষণা মঞ্চ থেকে শুনছিলাম এই শরীফুলের কথা। হাডুডু মানেই শরীফুল, শরীফুল মানেই হাডুডু। চমৎকার একটি আক্রমণ দেখলাম, দুজন খেলোয়াড়কে পতন করে ফিরে গেলেন নিজ ঘরে। একদিকে শরীফুলরা যে টিমে রয়েছে সেটি হচ্ছে বাঁশুড়ি সেভেন স্টার, তার বিপরীতে রয়েছে বিজিএম। এই দুইটা টিমের মধ্যকার তৃতীয় ম্যাচ আপনারা সরাসরি উপভোগ করছেন বরিশালের কাউখালী বাঁশুড়ি থেকে। আক্রমণে কিন্তু রিয়াদুল, বাংলাদেশ আনসার বাহিনীতে যিনি কর্মরত, যশোর অভয়নগরে বাড়ি রিয়াদুল। দেখা যাক কি করতে পারে। দুই পাশে দুই কর্নার, হট ফেভারিট কর্নার, একদিকে ইমরান একদিকে সেই রাশেদ। দেখা যাক ট্যাকেল করতে পারে কিনা তারা। মাঝ মাঠে কিন্তু ওত পেতে আছে বিপুল এবং গামছা রবি। দেখা যাক কি হয়। যথেষ্ট ঝাঁকিয়ে দাপিয়ে খেলছেন রিয়াদুল, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই ম্যাচটির এই লাইভটিতে আমরা ভিউ সংখ্যা দেখতে পারবো না, কারণ স্টার্টিং এ একেবারে শুরুতেই একটা ধাক্কা খেয়েছে ইন্টারনেটের, যে কারণে যেটা হয়ে থাকে মাঝে মধ্যে। শরীফুল, যে কথা বলছিলাম, শরীফুল মানেই হাডুডু, হাডুডু মানেই শরীফুল। এবং কথা বলতে না বলতে একজনকে টাচ করে পতন করলেন না, ফিরে আসলেন নিজের ঘরে। অত্যন্ত দাপুটে খেলোয়াড় সেই শরীফুল। শরীফুল শুধু বাংলাদেশ নয়, আমরা দেখে থাকি প্রত্যেকটা সিজনে তাকে ইন্ডিয়াতে গিয়েও খেলতে, তিনি দেশের বাইরে খেলে থাকেন সেই শরীফুল। রাশেদ ইমরান প্রস্তুত আক্রমণে। রিয়াদুল যশোর অভয়নগরের খেলোয়াড়।
খেলা জমবে এটা লাইভ দর্শকের, এবং অত্যন্ত কৌশলী ভাবে রাশেদ এবং ইমরানকে ফাঁকি দিয়ে চলে আসলেন একজনকে ট্যাকেল করে রিয়াদুল। জুয়েল রানা বলেছেন খেলা জমবে, আমাদের প্রত্যাশাও সেইটি। দর্শক, মাঠের দর্শকেরও প্রত্যাশা, সকলেরই প্রত্যাশা, আশা করা যায় খেলাটি জমে উঠবে। দেখা যাক সেই সজীব, যাকে পাগলা সজীব বলা হয়, পাগলের মতো খেপাটে খেয়ে যায়, ট্যাকেল করে থাকে, চেষ্টা হয়েছিল
বাসের উপর যে সকল দর্শক দাঁড়িয়েছেন, আমি অনুরোধ করছি আপনারা বাসের নিচে নামুন, বাসের নিচে নামুন।
শরীফুল মানে হাডুডুর প্রাণ। শরীফুল একজনকে ট্যাকেল করে ফিরেছেন, যাচ্ছেন কিন্তু সেই রিয়াজ শিকদার। 2 মিনিট, 2 মিনিট। ড্রোন চলে। ফিরে আসলেন রিয়াদুল, সফলতা নেই, কাউকে পতন না করে ফিরেছেন, যাচ্ছেন সেই শরীফুল। বিশেষ করে এই কাউখালীর এলাকার অত্যাধিক জনপ্রিয় খেলোয়াড় শরীফুল। মাঝ মাঠে রয়েছে পাগলা সজীব এবং তাকেই পতন করে ফিরেছেন শরীফুল। সজীব নড়াইলের লোহাগড়ায় যার বাড়ি, যাচ্ছে আবারও রিয়াদুল প্রস্তুত, কিন্তু রাশেদ এবং ইমরান রবি শেখের নেতৃত্বে এই টিমে খেলছে। রাশেদ, জুমান ইকবাল, রবি শেখ, বিপুল, শরীফুল, বাবু এবং ইমরান। দারুণ একটা পারফরম্যান্স রিয়াদুল দেখালো, একেবারে মাঝ মাঠের ভেতরে ঢুকে গিয়ে সেই শরীফুলকেই পতন করে ফেলল রিয়াদুল। দর্শক কতজন লাইভে দেখছেন, যদি মাঝে মধ্যে কমেন্ট করে দেখান, আমি জানতে পারবো।
বিমান ইকবাল অত্যন্ত দীর্ঘকায় খেলোয়াড়, লম্বা দেহের অধিকারী। তিনি সবসময় আক্রমণের ক্ষেত্রে একটি বাড়তি সুবিধা পেয়ে থাকেন। হাত লম্বা থাকার কারণে তার হাতের স্পর্শে অধিকাংশ সময় প্রতিপক্ষের খেলোয়াড় পতন হয়ে থাকে। একসময় বিমান বাহিনীতে খেলতেন বলে তাকে বিমান ইকবাল বলা হয়ে থাকে। খুলনার ফুলতলা উপজেলায় তার বাড়ি। সুপ্রিয় দর্শক, তাকে আমরা উত্তরবঙ্গে এবং সিলেট অঞ্চলে অধিক পরিমাণে খেলতে দেখে থাকি। জনপ্রিয় খেলোয়াড় সিলেট অঞ্চলের। যাচ্ছে কিন্তু আবার সে রিয়াদুল। প্রস্তুত ইমরান রাশেদ, বিপুল এবং গামছা রবি ট্যাকেল করার জন্য হট ফেভারিট চারজন ক্যাচার রয়েছে এই টিমে। সারা বাংলাদেশ যারা দাপিয়ে বেড়ায় সেই টিমটি আজকে আমরা দেখতে পাচ্ছি বাঁশুড়ি সেভেন স্টারের হয়ে খেলছে। 86 দর্শক সংখ্যা এই মুহূর্তে আছেন। হাবিল খান কমেন্ট করে জানালেন, অসংখ্য ধন্যবাদ।
প্রথম রাউন্ডের লাস্ট খেলোয়াড়।